বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, খুব ভালো আছেন। আমরাও সবাই খুব ভালো আছি, আল্লাহর রহমতে খুব ভালো আছি। আজকে আমি একটা টিআরএসর মশলা নিয়ে আসছি, স্পেশাল মশলা। প্রতিদিন আপনারারে খালি কই আমার স্পেশাল মশলা, ও স্পেশাল মশলা আজকে লই আইছি আপনারার লগে, আপনারার লগে শেয়ার করবো। আপনারা সবাই আমার ভিডিওটা দেখতে থাকেন, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে রাখেন। আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার সাথে চলে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। তোমরা নাড়ো। এখন খুব ভালা করি ভেজে নিমু। কিচেনর ঘ্রাণে ঘ্রাণে, সুবহানাল্লাহ, এত সুন্দর ঘ্রাণ বারাইছে, সুবহানাল্লাহ। এখন খুব হয়ে গেছে, এত সুন্দর ঘ্রাণ হয়েছে, আলহামদুলিল্লাহ। হয়ে গেছে। এখন আমি নিউজ পেপারে ঢেলে রাখলাম। আমি ভেজে নিয়ে নিউজ পেপারের উপরে রাখছি। আর ওগুন ঠান্ডা হয়ে গেছে, এখন আমি ব্লেন্ডার দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম, গ্রাইন্ডার। এখন আমি আমার স্পেশাল মশলা আপনারার লগে আজকে, প্রতিদিন খালি কই স্পেশাল মশলা, আজকে আপনারার লগে শেয়ার করে দিলাম। আলহামদুলিল্লাহ, সো নাইস হয়েছে। এখন আমি একটু আপনারা মনে করেন না যেন এগুন পুড়ে গেছে, পুড়ছে না, সরিষা তো কালা সরিষা দিলাম। এখন আর একটা দিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ, সো নাইস হয়েছে, বিউটিফুল। এত সুন্দর ঘ্রাণ বার হইছে, এত সুন্দর ঘ্রাণ বার হইছে, আলহামদুলিল্লাহ। এগু আমার উনির কাছ থাকি জানা, আমার হাবিবি আমার এইগু রেস্টুরেন্ট থাকি বানাইয়া আনিয়া দিতা।
খুব সুন্দর হয়েছে, পুড়ছে না, আপনার লগে শেয়ার করলাম। আমার সবে জানেন আমি ইলা মশলা, জিরা, এটা সব আমি আর কি বানাই যখন আমার ঘরো প্রেসার কুকার বসাইছি, আপনারা ইগনোর করবা। এখন সবটি মশলা আমার দরকার হবে। ইজি লাগি। আমি সবটি বয়ামো রাখলাম। আশা করি আপনার কাছে আমার ভিডিওটা ভালো লাগছে। আপনারা সবাই চাইলে বানাইয়া নিতে পারবা, আমি বানাইয়া নিছি ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। Thank you for watching. আজ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।